আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বুধবার আবারও বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ। অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে শেখ হাসিনা। চুয়াডাঙ্গার রেকর্ড ভেঙে যশোরের তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি। রাত একটার মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়, হুঁশিয়ারি সংকেত। পাঁচ বছরের ডিজিটাল নিরাপত্তা আইনে চারশো একান্ন সাংবাদিকের বিরুদ্ধে মামলা। সরকার লুটেরাদের ধরছে না, ধরছে গণতন্ত্রকামী জনতাকে: সালাম। রাত আটটার পর দোকান খোলা রাখলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, মেয়র তাপস। বেঁকে গেছে ঢাকা-চট্টগ্রাম রেললাইন, ট্রেন চলছে ধীর গতিতে। হজের ভিসা আবেদনের সময় সাত মে পর্যন্ত বাড়ল। গুচ্ছের ‘এ’ ইউনিটের ফলাফল প্রকাশ, পাসের হার তেত্রিশ দশমিক আটানব্বই শতাংশ। দুদকের প্রথম নারী মহাপরিচালক হলেন শিরীন পারভীন। টিকটকার তরুণী ও তার বোনকে নিয়ে লাপাত্তা ছাত্রলীগ সভাপতি। খালিস্তানপন্থীদের হত্যায় র এর সংশ্লিষ্টতা পেয়েছে মার্কিন গোয়েন্দারা। এবং চলতি সপ্তাহেই গ্রেফতার হতে পারে নেতানিয়াহু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, বুধবার পহেলা মে ঐতিহাসিক মহান মে দিবস, বিশ্ব স্বীকৃত আন্তর্জাতিক শ্রমিক দিবস। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে অর্জিত আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের জন্য বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ শ্রমিক সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী শ্রমিক দল বুধবার দুপুর আড়াইটায় নয়াপল্টন বিএনপির অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিকের র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ করবে। এ বিষয়ে শ্রমিক দলের পক্ষ থেকে পুলিশ কমিশনার বরাবর পত্র দিয়ে তাদেরকে অবহিত করা হয়েছে। আওয়ামী লীগ ও মে দিবসকে কেন্দ্র করে ঢাকায় শ্রমিক জনসভা করতে যাচ্ছে। বুধবার দুপুর তিনটায় রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই জনসভা করা হবে। জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে এই শ্রমিক জনসভা অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পদ্মা সেতুতে ইতোমধ্যেই পনেরোশো কোটি টাকা টোল উঠেছে। বাংলাদেশ যে পারে এটাই তার প্রমাণ। দেশে রাজনৈতিক দেউলিয়া যারা, তারা আর কিছু বুদ্ধিজীবী অনবরত গীবত গাচ্ছে। অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতের কাজ করছে। তাদের মূল লক্ষ্য সরকার উৎখাত। আজ সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে জনগণের ভাগ্য পরিবর্তনে কাজ করেছে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা যশোরে আজ মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত এটি দেশের সর্বোচ্চ তাপমাত্রা, আর বাংলাদেশের ইতিহাসে এটি দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের আঠারো মে রাজশাহীতে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা বাংলাদেশের নথিভুক্ত ইতিহাসের সর্বোচ্চ। অধিদপ্তরের আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেন, আজ যশোরে সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে অন্যদিকে চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড করা হয় তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার বিকেলে রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে রাত একটার মধ্যে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় গত পাঁচ বছরে অন্তত চারশো একান্ন জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে। এসব মামলায় গ্রেফতার হয়েছেন অন্তত সাতানব্বই জন সাংবাদিক, যার মধ্যে স্থানীয় সাংবাদিক রয়েছেন পঞ্চাশ জন। মঙ্গলবার একটি ওয়েবিনারে Centre for Governance Studies digital নিরাপত্তা আইনের পাঁচ বছরের চিত্র নিয়ে কঠিন পরীক্ষা নামে একটি গবেষণা প্রকাশ করে। ওই গবেষণায় এসব তথ্য উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড অধ্যাপক আলী রিয়াজ এ গবেষণার প্রধান গবেষক ছিলেন। ওয়েবিনারে তিনি গবেষণার এসব তথ্য উপাত্ত তুলে ধরেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, দেশে এত সমস্যা, সরকার বলে কোনো সমস্যা নেই। তারা তো জনগণের ভোটে নির্বাচিত নয়, তাই জনগণের কষ্ট তাদের কিছু আসে যায় না। দেশের পিছনে তাদের কোনো অবদান নেই। অবদান রয়েছে রাষ্ট্রের সম্পদ লুটপাটে। স্বাধীনতার পর অনেকে রাজাকারদের ফেলে যাওয়া অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ সেজেছেন। তিনি বলেন, আজকে কারা ব্যাংক লুট করেছে, জনগণের হাজার কোটি টাকা পাচার করা হয়েছে, কোথায় গেল সে টাকা? তাদের কোনো বিচার নেই। সরকার তাদের ধরবে না, ধরবে গণতন্ত্রকামী জনতাকে। মঙ্গলবার বিকেলে রাজধানীর বিজয়নগরে ঢাকা মহানগর দক্ষিণের শাহবাগ থানা বিশ ওয়ার্ড বিএনপি আয়োজিত তীব্র তাপদাহে জনসাধারণের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণকালে এসব কথা বলেন সালাম।
রাত আটটার পর শপিং মল ও বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ দোকানপাট খোলা রাখলে ডিপিডিসিকে সঙ্গে নিয়ে বিদ্যুৎ সংযোগ কেটে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। তিনি বলেন, চলমান দাবদাহের মধ্যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে শপিং মল ও বাণিজ্যিক প্রতিষ্ঠান রাত আটটার পর বন্ধ রাখার যে আহ্বান বিদ্যুৎ বিভাগ রেখেছে তা সবাইকে মানতে হবে। আটটার পর দোকান বন্ধ রাখার এই নিয়ম যে নতুন নয় সে কথা মনে করিয়ে দিয়ে মেয়র তাপস বলেন, আমরা কয়েক বছর আগেই এ ঘোষণা দিয়েছি, আমরা অভিযান পরিচালনা করব। এখন থেকে প্রত্যেক অঞ্চলে যৌথ অভিযান পরিচালনা করব। যারা রাত আটটার পরে দোকানপাট খোলা রাখবে, বিদ্যুৎ সংযোগ নিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করবে, আমরা ডিপিডিসিকে সঙ্গে নিয়ে তাদের সংযোগগুলো বিচ্ছিন্ন করব, যাতে করে আটটার পর আর কোনো ব্যবসা বাণিজ্য করতে না পারে। তীব্র তাপ প্রবাহে গাজীপুরের কালীগঞ্জে ঢাকা চট্টগ্রাম রেল লাইন বেঁকে গেছে। বর্তমানে তাপ নিয়ন্ত্রণ করার পর ওই রুটে ধীর গতিতে ট্রেন চলছে বলে জানা গেছে। মঙ্গলবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন আড়িখোলা রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার দিলীপ চন্দ্র দাস। এর আগে একই দিন দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা চট্টগ্রাম রেল রুটের আড়িখোলা স্টেশনের অদূরে চুয়ারিয়াখোলা এলাকার কাজীবাড়ি নামক স্থানে এ ঘটনা ঘটে। আড়িখোলা রেলওয়ে স্টেশনের অধীনে কর্মরত কিম্যান বাদশা মিয়া বলেন, অতিরিক্ত তাপমাত্রার কারণে রেলওয়ে কর্তৃপক্ষ আমাদেরকে টহল ডিউটির পরামর্শ দিয়েছেন। দুপুর সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী চট্টলা এক্সপ্রেস ট্রেনটি আড়িখোলা রেলওয়ে স্টেশন অতিক্রম করে। পরে আড়িখোলা পুবাইল স্টেশনের মাঝখানে চুয়ারিখোলা এলাকার কাজীবাড়ি নামক স্থানে টহলরত রেলওয়ে কর্মচারীরা রেল বাঁকা দেখতে পান। হজের ভিসার আবেদনের সময় আগামী সাত মে পর্যন্ত বাড়িয়েছে সৌদি সরকার। এর আগে আবেদনের সময় উনত্রিশ এপ্রিল পর্যন্ত নির্ধারণ করা হয়। বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন হজ এজেন্সি অ্যাসোসিয়েশনের বাংলাদেশের সভাপতি এম শাহাদাত হোসেন তসলিম। তিনি জানান, ধর্মমন্ত্রীর আবেদনের পরিপ্রেক্ষিতে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় বাংলাদেশি হাজিদের জন্য হজের ভিসা আবেদনের সময় উনত্রিশ এপ্রিল থেকে আগামী সাত মে পর্যন্ত বাড়িয়েছে। এ সময়ের মধ্যে সবাইকে ভিসা আবেদন করার জন্য অনুরোধ জানান তিনি। গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান অনুষদের এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে শতকরা তেত্রিশ দশমিক আটানব্বই শতাংশ পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটায় ফলাফল প্রকাশিত হয়। প্রাপ্ত ফলাফলে দেখা যায়, বিজ্ঞান অনুষদ বারো হাজার আসনের বিপরীতে মোট আবেদন করেছেন এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন। এর মধ্যে উপস্থিত এক লাখ উনপঞ্চাশ হাজার তিনশো একানব্বই জন শিক্ষার্থী এবং অনুপস্থিত ছিলেন একুশ হাজার দুইশো আট জন শিক্ষার্থী। মোট পাশ করেছেন পঞ্চাশ হাজার সাতশো ষাট জন এবং ফেল করেছেন আটানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন শিক্ষার্থী। এর মধ্যে চুরাশি জনের পরীক্ষার খাতা বিভিন্ন কারণে বাতিল করা হয়েছে।
দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক পদে পদোন্নতি পেয়েছেন শিরীন পারভীন। এর আগে তিনি কমিশনের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুদকের ইতিহাসে তিনি প্রথম নারী মহাপরিচালক। আজ মঙ্গলবার দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে পদোন্নতির এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দুদকের প্রধান কার্যালয়ে পরিচালক পর্যায়ের কর্মচারী শিরীন পারভীনকে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর তৃতীয় গ্রেডে মহাপরিচালক পদে পদোন্নতি দেওয়া হলো। এদিন মহাপরিচালক পদে দায়িত্ব পালনকারী সৈয়দ ইকবাল হোসেনের চাকরির মেয়াদ শেষ হচ্ছে। তার চাকরির মেয়াদ শেষ হওয়ায় এই পদে শিরীন পারভীনকে পদোন্নতি দিয়ে প্রজ্ঞাপনটি জারি করা হয়। দুদকে প্রেষণে বা পদোন্নতি পেয়ে আটজন মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। ফেনীর সোনাগাজী উপজেলার চরচান্দিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ইকবাল হাসান বিজয়ের বাড়িতে বিয়ের দাবিতে হাজির হন ঢাকার টিকটকার তরুণী সিমরান সাদিয়া। সঙ্গে ছিলেন তার চাচাতো বোন। এর পরপরই বিজয় তাদের নিয়ে বাড়ির পেছন দিক দিয়ে লাপাত্তা হয়ে যান। এদিকে সংগঠন বহির্ভূত অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ এনে ইকবাল হাসান বিজয়কে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে সোনাগাজী উপজেলা ছাত্রলীগ। অপরদিকে সিমরান সাদিয়াকে নিয়ে বিরূপ মন্তব্য করে গণমাধ্যমে সংবাদ প্রকাশ করায় স্থানীয় চরচান্দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন মিলনকে অভিযুক্ত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আত্মহত্যার হুমকি দিয়েছে তরুণী। এসব ঘটনাকে কেন্দ্র করে বিগত দুদিন সোনাগাজী ফের আলোচনায় এসেছে। যুক্তরাষ্ট্রে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কট্টর সমালোচককে হত্যা করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর কর্মকর্তা বিক্রম যাদবকে পাঠানোর তথ্য পেয়েছে বলে দাবি করেছেন মার্কিন গোয়েন্দারা। মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট সোমবার এক প্রতিবেদনে এই উদ্বেগজনক তথ্য দিয়েছে। An assassination plot on American soil reveals a darker side of Modi's India শীর্ষক প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউসে যখন প্রেসিডেন্ট বাইডেন নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনায় ব্যস্ত, তখন ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর কর্মকর্তারা যুক্তরাষ্ট্রে একটি হত্যা মিশন চালাতে একটি হিট টিম ভাড়া করেছিল। বিদেশের মাটিতে নয়াদিল্লির কিলিং মিশন নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ, এফবিআই তদন্ত করেছে এবং নরেন্দ্র মোদী ও তার ঘনিষ্ঠদের এসব মিশনে সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে। গাজায় একের পর এক যুদ্ধাপরাধ ও মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডের কারণে চলতি সপ্তাহে গ্রেফতার হতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় একের পর এক যুদ্ধাপরাধ ও মানবিকতা বিরোধী অপরাধের কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার মন্ত্রিপরিষদ। সেজন্য নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু সহ প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে চলতি সপ্তাহে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে। সম্ভাব্য সেই পরোয়ানা এড়াতে ইতোমধ্যে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ব্যাপক তৎপরতা শুরু করেছে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা।
আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।